সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, অত্র এলাকার চক্ষু ও মাথা ব্যথা রোগীদের জন্য সুখবর।
আর নয় ঢাকা, আর নয় বরিশাল।
উন্নত ও আধুনিক চক্ষু চিকিৎসা এখন আপনাদের শহর কলাপাড়ায়।
কলাপাড়া ইসলামিয়া চক্ষু চিকিৎসা কেন্দ্র। এখানে প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর দুইটা ও বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত অভিজ্ঞ ডাক্তার দ্বারা চক্ষু ও মাথা ব্যথার রোগী দেখা হয়।
রোগী দেখার স্থান কলাপাড়া চৌরাস্তা, নতুন বাস স্ট্যান্ড, পানির ট্যাঙ্কির পাশে।
এখানে কম্পিউটার ও স্লিট ল্যাম্পের মাধ্যমে চক্ষু পরীক্ষা করে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা স্বল্প সময়ে চশমা দেওয়া হয় এবং চোখের যাবতীয় চিকিৎসা সেবা প্রদান করা হয়।
রোগী দেখার টিকিট মাত্র একশত টাকা। এখানে চোখের ছানি ও নেত্রনালী রোগীদের কম খরচে যত্ন সহকারে অপারেশনের ব্যবস্থা করা হয়।
মনে রাখবেন, এখানে সকাল নয়টা থেকে দুপুর দুইটা ও বিকাল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত প্রতিদিন চক্ষু ও মাথা ব্যথার রোগী দেখা হয়।
রোগী দেখার স্থান মনে রাখবেন, আপনাদের শহর কলাপাড়া চৌরাস্তা, নতুন বাস স্ট্যান্ড, পানির ট্যাঙ্কির পাশে।
তাই যারা দীর্ঘদিন ধরে মাথা ব্যথা ও চোখের সমস্যা নিয়ে ভুগছেন, আজই চলে আসুন আমাদের চক্ষু চিকিৎসা কেন্দ্রে।
কলাপাড়া চক্ষু চিকিৎসা কেন্দ্রের সেবা নিন, সুস্থ থাকুন।